এখানে শর্ট কলম ছোট হয়ে গেছে স্যার, এখন এ পর্যন্ত শর্ট কলম দিয়ে পরে দিয়ে বিম দিবে স্যার।
জীবনে প্রথম এরকম কঠিন একটি কাজ পর্যবেক্ষণ করলাম। আসলে এখানে দোষটা কার অবশ্যই বলে যাবেন। সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিবেন।
আসসালামু আলাইকুম স্যার। এই যে স্যার, এটা হলো আপনার সিঁড়ি রুম, সিঁড়ি রুমের সিঁড়ি রুমের গ্যাপ স্যার। এই যে স্যার, স্যার এই যে সাইডটা করে ষোলো মিলি রড দেওয়া হলো, ছোটো যে দুইটা স্যার বারো বারো মিলি, ওইটা স্যার বাদ হয়ে যাবে আর কি স্যার। এটা বিম, বিমের কাজ চলে স্যার। স্যার এখানে এখানে চারটা করে বারো চারটা করে ষোলো মিলি রড দেওয়া হলো, আর লম্বা একটা করে বারো বারো মিলি দিল নিচে, উপরে একটা মাটাম দিচ্ছে স্যার। আর এখানে এখানে দুইটা মাটাম দিছে, এখানে মাঝ মাঝখানে লম্বা করে একটা দেওয়া দেওয়া হয়েছে স্যার। এখন স্যার প্রতিটি কলম স্যার এভাবে স্যার আমি আমার পুরো ঘরের পাশ দিয়ে আঁকতেছি স্যার। এ এটা বাদ হয়ে যাবে, উপরে সাইডটা উঠে যাবে স্যার, দেওয়া হলো না
এখানে বড় সমস্যাটা করে দেখেন, নিচের যে শর্ট কলমটা ঢালাই হয়নি এবং এখানে যে মাটামগুলো দেওয়া হয়েছে কলম থেকে কিন্তু প্রায় দুই ইঞ্চির মতো বের হয়ে গেছে।
স্যার।
এখানে কিন্তু ঢালাইয়ের ক্লিয়ার কভার ঠিক থাকবে না কোনো অবস্থাতেই। আর একটা বিষয় দেখেন, একটা রিংয়ের মাধ্যমে কিন্তু কোনো রকম হুক দেওয়া হয়নি, যতগুলো রিং বাঁধা আছে এখানে এই শর্ট কলমটাও ঢালাই হয়নি।
এই যে স্যার মাঝখানে ছয়টা করে দিছে, চারটে স্যার। এরা এক জায়গাত একরকম দিছে, এটা আসে ক্ষমায় ঠিক করে দিবে বলছে স্যার। এই যে মাঝখানে এখানে শর্ট কলম ছোট হয়ে গেছে স্যার, এখন এ পর্যন্ত শর্ট কলম দিয়ে পরে দিয়ে বিম দিবে স্যার। স্যার এই পাশে দোনোটা, এই দোনো কলম একসাথে দিছে।
আসলে কি বলবো আপনার, এখানে প্রত্যেকটি শর্ট কলম কিন্তু আপনার নিচে রয়ে গেছে। দেখেন প্রত্যেকটি শর্ট কলম নিচে রয়ে গেছে। এই শর্ট কলম যদি আগে ঢালাই হতো তাহলে অনেক ভালো হতো। এখানে বর্তমানে চারপাশে গাঁথনি হয়ে গেছে, ভিতরে মাটি ভরাট হচ্ছে, কিন্তু এই শর্ট কলমগুলোর ভিতরে যে পরিমাণে ময়লা জমছে এবং রডে জং আসছে, এতে করে কিন্তু বিল্ডিংয়ের অনেক বড় ধরনের ক্ষতি হবে।
সামনে এগুলো রাখছে স্যার বারিন্দার জন্য।
আর এখানে বড় ভুল হচ্ছে, আমি আমার দৃষ্টিতে বলবো যে ঠিকাদার কোম্পানি আছে ওনাদের গাফিলতি, কারণ মালামালের কিন্তু কোনো রকম কমতি নেই, প্রত্যেকটা কাজে ওনারা অবহেলা করে আসছে। আপনাদের দৃষ্টিতে দোষটা কার অবশ্যই কমেন্টস করে বলে যাবেন, আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।